বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। কি না, বিরোধিতা সম্পর্কের উপর ভিত্তি করে যে অনুমান করা হয় সেটা হচ্ছে বিরোধানুমান। বিরোধিতা সম্পর্কের উপর ভিত্তি করে যে অনুমান করা হয়, পরস্পর বিরোধী দুটি বচনের একটির সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটির সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় বিরোধানুমান। পরস্পর বিরোধী দুটি বচনের একটির সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটির সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় বিরোধানুমান। পরস্পর বিরোধী দুটি বচনের একটি সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটি সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় বিরোধানুমান। মজার জিনিস হচ্ছে বিরোধানুমান চার প্রকার। বিরোধিতা যে যে নামগুলো ছিল বিরোধানুমানের ক্ষেত্রেও তাই। কি কি ছিল? বিপরীত বিরোধানুমান, বিপরীত বিরোধিতা থেকে অনুমান করলে বিপরীত বিরোধানুমান, অধীন বিপরীত বিরোধানুমান, অসম বিরোধানুমান আর বিরুদ্ধ বিরোধানুমান। এই চার প্রকার বিরোধানুমান। চার প্রকার বিরোধিতা যেহেতু বিরোধানুমানও চার প্রকার। এই সংজ্ঞা থেকেই চার প্রকার সংজ্ঞা নিশ্চিত হবে। কি করে দেখো কি আছে, পরস্পর বিরোধী দুটি বচনের একটি সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটি সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় বিরোধানুমান। ধরো আমি লিখছি বিপরীত বিরোধানুমান, কি হবে? শুধু পরস্পর বিপরীত বিরোধী করে দেবে এখানে।
পরস্পর বিপরীত বিরোধী দুটি বচনের একটির সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটির সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় বিপরীত বিরোধানুমান। হয়ে গেল। এরপর ধরো লিখছো অধীন বিপরীত বিরোধানুমান। অধীন বিপরীত বিরোধানুমান, তাহলে শুধু এই বিপরীতের জায়গায় অধীন বিপরীত, আর এখানেও অধীন বিপরীত। পরস্পর অধীন বিপরীত বিরোধী দুটি বচনের একটির সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটির সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় অধীন বিপরীত বিরোধানুমান। এরপর লিখছো ধরো বিরুদ্ধ বিরোধানুমান, অসম বিরোধানুমান। অসম বিরোধানুমান, তাহলে এখানে পরস্পর অসম বিরোধী দুটি বচনের একটির সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটির সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় অসম বিরোধানুমান। আর বিরুদ্ধ বিরোধানুমানের ক্ষেত্রেও তাই, হচ্ছে বিরুদ্ধ বিরোধানুমান, এখানে হয়ে যাবে বিরুদ্ধ বিরোধানুমান। পরস্পর বিরুদ্ধ বিরোধী দুটি বচনের একটি সত্যতা বা মিথ্যাত্বের ভিত্তিতে অপরটির সত্যতা বা মিথ্যাত্ব সম্পর্কে যে অনুমান করা হয় তাকে বলা হয় বিরুদ্ধ বিরোধানুমান। এবারে এই বিরোধানুমান কিভাবে হবে তার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পড়বে তোমরা। বিপরীত বিরোধানুমানের নিয়ম। বিপরীত বিরোধানুমানের নিয়ম হচ্ছে কার বিপরীত বিরোধিতা কার কার মধ্যে আছে? এ আর ই। এই বিপরীত বিরোধানুমানের নিয়ম হচ্ছে প্রথম বচনটি সত্য হলে দ্বিতীয় বচনটি মিথ্যা হবে, প্রথম বচনটি সত্য হলে দ্বিতীয় বচনটি মিথ্যা হবে, আর প্রথম বচনটি মিথ্যা হলে দ্বিতীয় বচনটি সংশয়াত্মক হবে। প্রথমটা যদি সত্য হয় দ্বিতীয়টা হবে মিথ্যা, প্রথমটা যদি মিথ্যা হয় দ্বিতীয়টা হবে সংশয়াত্মক। এই সংশয়াত্মক হচ্ছে আপত্তি, অনিশ্চিত, অনির্দিষ্ট মান, সব একই কথা, এগুলো সব একই কথা। তাহলে বিপরীত বিরোধানুমানের নিয়ম কি হলো? প্রথম বচনটি যদি সত্য হয় দ্বিতীয় বচনটি মিথ্যা হবে, প্রথম বচনটি যদি মিথ্যা হয় দ্বিতীয় বচনটি সংশয়াত্মক হবে, বা আপতিক বা অনিশ্চিত বা অনির্দিষ্ট মান, বিভিন্ন বইয়ে বিভিন্ন দেওয়া আছে, যে কোনো একটা লিখলেই হবে।
সেটাকে তুমি জোর থাকতে দিচ্ছে না আওয়াজটা।
এরপর হচ্ছে
আমি কি
অধীন বিপরীত বিরোধানুমান।
বন্ধ করো।
অধীন বিপরীত বিরোধানুমানের নিয়ম হচ্ছে প্রথম বচনটি মিথ্যা হলে দ্বিতীয় বচনটি সত্য হবে, আর প্রথম বচনটি সত্য হলে দ্বিতীয় বচনটি সংশয়াত্মক হবে। এরপরে আছে অসম বিরোধানুমান। অসম বিরোধানুমান কার কার মধ্যে আছে? এ বচন, আই বচন আর ই বচন, ও বচন। তো এখানে সামান্য বিশেষ, এখানে দুটো নিয়ম আছে। কি? সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি সত্য হবে, সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি সত্য হবে, আর সামান্য বচনটি মিথ্যা হলে বিশেষ বচনটি সংশয়াত্মক হবে। বিশেষ বচনটি মিথ্যা হলে সামান্য বচনটি মিথ্যা হবে, আর বিশেষ বচনটি সত্য হলে সামান্যটি সংশয়াত্মক হবে। এটা হলো অসম বিরোধানুমানের নিয়ম। এরপর আছে বিরুদ্ধ বিরোধানুমানের নিয়ম।
বিরুদ্ধ মানে উল্টোটা, প্রথম বচনটা যদি সত্য হয় দ্বিতীয়টা মিথ্যা হবে, আর প্রথমটা যদি মিথ্যা হয় দ্বিতীয়টা সত্য হবে। তাহলে কি হলো? বিপরীত বিরোধানুমানের প্রথম বচনটি সত্য হলে দ্বিতীয় বচনটি মিথ্যা হবে, প্রথম বচনটি মিথ্যা হলে দ্বিতীয় বচনটি সংশয়াত্মক হবে। অধীন বিপরীতে উল্টোটা, প্রথমটা মিথ্যা হলে দ্বিতীয়টা সত্য হবে, প্রথমটা সত্য হলে দ্বিতীয়টা সংশয়াত্মক হবে। অসম বিরোধানুমান হচ্ছে সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি সত্য হবে, সামান্য বচনটি সত্য হলে বিশেষ বচনটি সত্য হবে, আর সামান্যটি যদি মিথ্যা হয় বিশেষটি সংশয়াত্মক হবে। বিশেষ বচনটি মিথ্যা হলে সামান্য বচনটি সত্য হবে, বিশেষ বচনটি সত্য হলে সামান্য বচনটি সংশয়াত্মক হবে। আর বিরুদ্ধ বিরোধানুমান হচ্ছে প্রথম বচনটি সত্য হলে দ্বিতীয়টি মিথ্যা হবে, প্রথমটি মিথ্যা হলে দ্বিতীয়টি সংশয়াত্মক হবে। তো এইটা আবার একটা ছকের মাধ্যমে দেখা যায়, করার মানে ইয়ে করা যায়, দেখানো যায়। বিরোধিতার বর্গক্ষেত্রটা আমরা কিন্তু ছেড়ে চলে গেছি, আগেই এটা করে নি, তারপর বিরোধিতার বর্গক্ষেত্রটা দেখিয়ে দেবো। চারটা বচন এ, ই, I, O,
তখন কৃষ্ণ বলছে, না না, আপনি মারতে পারেননি, আপনি অন্য মেরে ফেলেছেন।
যেটা বলা থাকবে, ধরো বলা আছে এ বচন সত্য হলে বাকিগুলো কি হবে, ই কি হবে, আই কি হবে, ও কি হবে। যেটা বলা থাকবে সেটা বড় হাতের অক্ষরটা ধরবে এই লাইনে। এ বচন বড় হাতের টি কোথায় সত্য মানে বড় হাতের টি, এই যে টি, তাহলে এ বচন সত্য হলে এই বচন কি হবে, মিথ্যা হবে। এ টি হচ্ছে ট্রু, এই টি বা এই টি হচ্ছে ট্রু সত্য, এফ হচ্ছে ফলস মিথ্যা, আর ডি হচ্ছে ডাউটফুল না সংশয়াত্মক।
তাহলে এ বচন কি বলা আছে সত্য, ই বচন হবে মিথ্যা, আই বচন টি সত্য, ও বচন এফ মিথ্যা। এইভাবে যে বচনটা বলা থাকবে, নির্ণয় করতে দেওয়া থাকবে যে এই বচনটা সত্য হলে বাকিগুলো কি হবে, সেটা সবসময় বড় হাতেরটা ধরবে। ধরো এই বচন যদি মিথ্যা বলা থাকে তাহলে এইটা ধরতে হবে, ই বচন যদি সত্য বলা থাকে তাহলে এইটা বলা ধরতে হবে, ই বচন মিথ্যা বলা থাকলে এইটা, মানে যেটা বলা থাকবে সেটা বড় হাতেরটা ধরতে হবে, বাকিগুলো ওই লাইনে যা আছে সেটাই হবে। এইভাবে অনুশীলনীতে দেখবে যেগুলো দেওয়া আছে সেগুলো।